হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Rupa Kitchen queen তরফ থেকে সবাইকে স্বাগত। দেখো, আজকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি, আর এই কয়েকটা দিন ধরেই বৃষ্টি হচ্ছে, যার জন্যে আজকে আর সকাল সকাল তো সবাই খাবে, আর কি রান্না করব প্রথমে বুঝতে পারছিলাম। প্রথমেই শুরু করে দিয়েছি ডিমের কষা। আর কষা কষা আর গরম ভাত দারুণই লাগবে, আর যাতে বৃষ্টি হচ্ছে যার জন্যে আজকে সববার প্রথম ডিম কষা। তোমরা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর খুব কম সময়ের মধ্যে রান্নাটা করব। দেখো, খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়। আর দেখো, ডিমটা তো ভাজা হয়ে গেছে, আর ডিমের অমলেটটাও হয়ে গেছে। আর দেখো, আমি এখানে কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দেব, একটু রসুন বাটা দিয়ে দেব, আর একটু আদা বাটা, আর পরিমাণ মতন, ঠিক পরিমাণ মতন হলুদ দেব, যতটা লাগবে ততটা, আর একটু স্বাদ মতন লবণ দিতে হবে। ব্যাস, এটাকে আমি এবার আমি একটু জিরের গুঁড়ো দেব, এবার একটু দেব ধনের গুঁড়ো, এইবার একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আমার হয়ে গেছে ডিম কষাটা। এবার সব বন্ধুদের সবাইকে বলছি, তোমরা সবাই পাশে থাকবে, সাথে থাকবে, আর একটা করে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর সব বন্ধুদের বলছি, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে।